आज दामोदर घाटी निगम के तहत Raghunathpur thermal power station phase 2 परियोजना का शिलान्यास इसी दिशा में एक बड़ा कदम है।
কৃষ্ণনগরের প্রশাসনিক সভা থেকে রঘুনাথপুর ডিভিসির আরটিপিএস এর দ্বিতীয় পর্যায়ের ভার্চুয়ালি শিলান্যাস করলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রঘুনাথপুর তাপবিদ্যুৎ কেন্দ্রের দ্বিতীয় পর্যায়ে 1320 মেগাওয়াট এই প্রকল্পের শিলান্যাস করেন তিনি। দ্বিতীয় পর্যায়ে 11,033 কোটি বরাদ্দ হচ্ছে আরটিপিএসে। প্রায় 1000-এরও বেশি স্থায়ী ও 4000 অস্থায়ী কর্মসংস্থান হবে এই প্রকল্পে। শনিবার তাপবিদ্যুৎ কেন্দ্রের সভাকক্ষে শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Purulia সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, রঘুনাথপুর বিধানসভার বিধায়ক বিবেকানন্দ বাউরি, পাড়া বিধানসভার বিধায়ক নদিয়ার চাঁদ বাউরি, বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি এবং আরটিপিএস এর প্রকল্পের অধিকর্তা চৈতন্য প্রকাশ সহ একাধিক আধিকারিক ও কর্মীরা।
বড় মানে ইনভেস্টমেন্ট এটা। এই ফেজ টুতে মানে আমরা 11,000 মানে 11,334 কোটি, মানে 11,336 crores, মানে 11,336 crores। এত বড় মানে যেটা ইনভেস্টমেন্ট যেটা হচ্ছে, এটা এই রিজনের ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্টের জন্য খুব মানে একদম কাজে লাগবে। এখানকার লোকের মানে নতুন ইয়ে পাবেন, মানে কি রোজগার পাবেন। কনস্ট্রাকশন সময় তো অনেক লোক মানে লাগবে, কারণ অনেক লোক রোজগার পাবে। আশপাশ এলাকাতে বিজনেস অপরচুনিটিসটা অনেক বাড়বে। মানে আমাদের যখন রঘুনাথপুর যখন 2008-এ স্টার্ট হলো, তখন এই এলাকাটা পুরো বঞ্জার ছিল। এখন দেখবেন আপনার শ্যাম স্টিল এসছে, শ্রী সিমেন্ট এসছে, শাকম্বরি মানে এ এসছে। মানে এখন মানে নতুন মানে যে শুনলাম মুতর মানে রশ্মি সিমেন্ট আসবে, আর মানে যেটা মেটালিক্স কন মেটালিক্স মানে একটা কোম্পানি, মানে এই এলাকা পুরো ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হচ্ছে। মানে এটা মূল কারণ হচ্ছে রঘুনাথপুর মানে প্ল্যান্ট, মানে এটা বিদ্যুৎ আর মানে জল, এই দুটো মানে পেলে, বিদ্যুৎ, জল আর জমি, এই তিনটা যদি পেলে মানে এখানে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট হবে। ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট হলে লোকের মানে যে আক্রোশ আছে, মানে যেটা রোজগার পাওয়া, এটা।
দেখুন, আমি মাননীয় মুখ্যমন্ত্রীর বিষয়ে কিছুই বলতে চাই না। পশ্চিমবাংলার মানুষ জানে উনার একটা নূতন উপাধি, উনি নিজেই স্বঘোষিত, উনি তো সব কিছু করে নিয়েছেন ঘোষণাশ্রী। উনি শুধু ঘোষণা করেন, কাজের কাজ পশ্চিমবাংলার মানুষ কিছুই দেখতে পায়নি, পুরুলিয়ায় তো কিছুই দেখতে পায়নি। রেলের বহু উনি ঘোষণা করে গেছেন, বহু শিলান্যাস করে গেছেন, উদ্ঘাটন কোনোদিন আমরা দেখতে পাই না। মোদিজি একমাত্র হচ্ছেন যিনি শিলান্যাসও করেন, উদ্ঘাটনও করেন, কথা দিলে কথা রাখেন। আজকে দেখুন 11,500 কোটি টাকা দিয়েছেন পুরুলিয়াকে ডিভিসির মাধ্যমে। রেলের বহু প্রকল্প যেগুলো শুধুমাত্র ঘোষণা করে করে যেতেন, কোনোদিন কোনো কিছু আমি পুরুলিয়ায় দেখিনি। বিভিন্ন জায়গায় যাতায়াতের জন্য সমস্যা, আমাদের যে গোশালা মোড়, যে স্বপ্নের যে ফ্লাইওভার, যেটা আমাদের অত্যন্ত প্রয়োজন ছিল, এই পাশ থেকে পুরুলিয়া ঢোকার জন্যে মুখ্য দ্বার 20-20 মিনিট 25-25 মিনিট অপেক্ষা করে থাকতে হতো রেলগেটে। এক পাশে মেডিকেল কলেজ, এক পাশে আপনার সদর হাসপাতাল, সেখানে অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে থাকতো আধা আধ ঘন্টা ধরে।
সেই রকম জায়গাকে 4 বছর লাগিয়ে দিয়েছেন এই মমতা ব্যানার্জি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, এনওসি দেওয়ার জন্য। তো দুর্ভাগ্যজনক, তার কোনো কিছুতেই মানুষ বিশ্বাস করে না। শুধুমাত্র উনি কিছু ভোট ব্যাংক বাঁচানোর জন্যে, শাহজাহানের মতো লোককে বাঁচানোর জন্য উনি লেগে পড়ে আছেন। ডেভেলপমেন্টের সঙ্গে ওনার দূর দূর তক সম্পর্ক নেই। আজকে এখানে দাঁড়িয়ে আমি এটুকুই বলবো কি মাননীয় প্রধানমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাবো কি পুরুলিয়ার মানুষের জন্য ভাবার জন্য। রাজনীতির সঙ্গে এটার কোনো সম্পর্ক না। দেশ গঠনের জন্য আমরা কাজ করছি, দেশের জন্য কাজ করছি। দেশ যদি থাকবে, দেশ যদি বিকশিত হবে, তাহলে সব থাকবে। মাননীয় প্রধানমন্ত্রী ক্লিয়ার করে দিয়েছেন যে আমরা দেশের জন্য কাজ করবো, দেশের জন্য যা করা সব করবো।